নোয়া বাঁধানো আড়াইশো মিলি সুরি, এটা হলমার্ক উইথ এইচইউআইডি করা আছে, সব হলমার্ক অ্যান্ড এইচইউআইডি।
হুম থেকে শুরু আর কি। হুম
এগুলো পাঁচশো মিলি থেকে স্টার্টিং।
পাঁচশো মিলি
আপনি এই ওজনটা দেখলে বুঝতে পারবেন না যে এটা এত হালকা।
হালকা ওজনে ভারী ডিজাইন আর কি।
হ্যাঁ, এটা অনলি সাত গ্রাম।
মেকিং চার্জেস কি আছে এখানে আমাদের?
আমাদের স্টার্টিং ফ্রম এইট পার্সেন্ট। আপনি যত গ্রাম সোনা কিনবেন তত গ্রাম আমি রূপোর অর্নামেন্টস আপনাকে ফ্রি অফ কস্টে দেব, সবার ক্ষেত্রে তাই।
হুম মানে সবার ক্ষেত্রেই তাই, মানে যিনি হুম আর সবই জিএসটি বিল পাবেন সবই।
এটা বল মুখের মধ্যে রয়েছে, এটাও প্রায় হ্যাঁ সব জিএসটি বিল পাবেন।
হুম গিফটিং পারপাস খুবই সুন্দর এগুলো আর কি,
এটা হ্যাঁ, এটা এক গ্রামের মধ্যে হয়ে যাবে।
হালকা টপসের মধ্যে।
হ্যাঁ, এগুলো আপনার আটশো মিলি, এক গ্রাম দুশো নব্বই মিলি ছোট পেন্ডেন্ট। এগুলো দেখুন এক গ্রাম থেকে এসে যাবে। এটা আছে আপনার এক গ্রাম সত্তর মিলি অনলি। আমার নাম দীপঙ্কর ধর,
আচ্ছা, আপনাদের এই শপের নাম কি রয়েছে?
Prattyasha Jewellers.
আচ্ছা,
অ্যাড্রেস হচ্ছে ছাপ্পান্ন বাই এগারো Topsia Road, South, Kolkata সাত লক্ষ ছেচল্লিশ।
হুম হুম আচ্ছা, অনেক তো শপ রয়েছে যারা এমন টাইপের জুয়েলারি সেল করে থাকেন, তো আপনাদের ডিফারেন্স কি রয়েছে বা ফারাক কি রয়েছে?
আমাদের ডিফারেন্সটা হচ্ছে এভরিথিং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং আমরা আউটসোর্সিং নেই, একদমই নেই আমাদের।
আচ্ছা
আমাদের যা কিছু আছে, যেমন ধরুন পলা লাইট ওয়েট পাঁচশো মিলির থেকে শুরু, পাঁচশো মিলি সব আমাদের টোটাল ম্যানুফ্যাকচার।
আচ্ছা হুম আচ্ছা, সবই হচ্ছে এখানে তৈরি করা হয় আর কি,
এবং আমাদের যে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি আপনার, ম্যানুফ্যাকচার মা লক্ষ্মী জুয়েলার্স, তন্ময় হাইট, আচ্ছা চোদ্দো রে সুভাষনগর, নোয়াপাড়া, কলকাতা সাত লক্ষ নব্বই।
ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আর কি। হুম হুম এখানে ম্যানুফ্যাকচারিং করা হয় আর কি।
এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার ইউনিটের ঠিকানা।
আচ্ছা, তো যদি কেউ চান যে হোলসেলে কিনবেন সেটাও হোলসেলও করা হয় এখানে আর কি, তার জন্য আলাদা প্রসেস রয়েছে আর কি।
হ্যাঁ, হোলসেলে পসিবল, অলওয়েজ পসিবল। আলাদা, ওইটা আলাদা প্রসেস, হোলসেল প্রসেসটাই আলাদা।
তো মেকিং চার্জেস কি আছে এখানে আমাদের?
আমাদের স্টার্টিং ফ্রম এইট পার্সেন্ট।
আট পার্সেন্ট থেকে শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে অফার কি রয়েছে?
অক্ষয় তৃতীয়ার উপলক্ষে আমার একটা অফার আছে, আপনি যত গ্রাম সোনা কিনবেন তত গ্রাম আমি রূপোর অর্নামেন্টস আপনাকে ফ্রি অফ কস্টে দেব, সবার ক্ষেত্রে তাই।
হুম হুম মানে সবার ক্ষেত্রেই তাই, মানে যিনি মানে ফাইভ গ্রামসে কিনবেন তাকেও পাঁচ গ্রামের দেওয়া হবে।
তাকে তাকে তাকেও তাকেও কিন্তু এই এটার একটা কন্ডিশন হচ্ছে আপনার, এটা দশ তারিখ থেকে ষোলো তারিখ অবধি, মানে দশই মে থেকে শুরু করে ষোলোই মে অবধি ভ্যালিড।
আচ্ছা, হুম আচ্ছা, তারপর কিন্তু অফারটা থাকবে না, তো অফার গ্র্যাব করতে হলে তাড়াতাড়ি আসতে হবে।
না, হ্যাঁ, অফারটা দশ তারিখ থেকে আমাদের শুরু।
হুম এক্স্যাক্টলি। তো প্রথমেই দেখিয়ে দেবো আমরা পলার কালেকশন দেখিয়ে দেবো।
এইবার
পলার তো অনেক কালেকশন রয়েছে, এগুলো কি সব হলমার্কের মধ্যে রয়েছে?
অনেক কালেকশন আমাদের, সব hallmark and H U I D, with H U I D.
হুম H U I D. এগুলোর কি গ্রাম আসবে?
এগুলো পাঁচশো মিলি থেকে স্টার্টিং, সাতশো মিলি, আটশো মিলি, এক গ্রাম এর মধ্যেই একদম paper rate, paper rate, regular paper rate.
পাঁচশো মিলি থেকে। আচ্ছা, আর আপনার যে সোনার দামটা নেন ওটা কি পেপার রেট নেন না online paper rate? আজকের দাম কি রয়েছে পেপার রেটের?
আজকে হচ্ছে আটষট্টি হাজার আটশো পঞ্চাশ, বাইশ ক্যারেটের।
আচ্ছা, একটু দামটা বলে দিন, এগুলো তাহলে কি দাম আসবে এগুলোর?
এগুলোর দাম এসে যাবে মোটামুটি ধরুন পাঁচ হাজার থেকে শুরু, এবার কিছু কম বেশি হবে, এটা হ্যাঁ ছশো মিলির মধ্যে পেয়ে যাবেন, যা যেমন দরকার।
আচ্ছা, সব পাঁচশো মিলি ছশো মিলির মধ্যে পেয়ে যাবেন এগুলো আর কি, যার যেমন দরকার। উইথ হলমার্ক এবং এইচইউআইডি নাম্বার আছে।
উইথ এইচইউআইডি, হলমার্ক উইথ এইচইউআইডি, প্রচুর স্টক।
আচ্ছা, হুম এরও স্টক প্রচুর পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি দরকার কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন।
এই দেখুন হেভো কোয়ান্টিটি।
হুম নেক্সট, এরপর কি দেখাবেন?
এরপরে আমার কাছে আছে কিছু বালার কালেকশন।
হুম।
হ্যাঁ, তো হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যেগুলো বলে গালা ভরা বালা।
আচ্ছা, ফাঁপাওয়ালা, ওজন দেখিয়ে গালা ভরে দেওয়া হবে।
হ্যাঁ, ওজন দেখিয়ে গালা ভরে দেওয়া হবে। এগুলো ধরুন স্টার্টিং হচ্ছে ওই উনিশ গ্রাম।
আচ্ছা, নাইনটিন গ্রামস মতো আছে, ওই এক লাখ পঞ্চাশ ষাটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, উনিশ গ্রাম, হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হুম হুম।
আর এরপরে আছে এটা হবে আলাদা মুখের বল মুখের উপরে, এটা বল মুখের মধ্যে রয়েছে, এটাও প্রায় হ্যাঁ সব জিএসটি বিল পাবেন।
নেক্সট, এরপর বল মুখের মধ্যে রয়েছে। হুম, আর সবই জিএসটি বিল পাবেন সবই। হুম হুম, with eight percent making charge.
R eight percent making charge নিই, সে রেট পেপার রেট অনুযায়ী একদম সিধে, একদম কোনো এর মধ্যে।
Hmm, and যে রেট আছে সেই রেটটাই হবে আর কি, সোজা হিসাব একদম আর কি। হুম,
এটা আছে রুলিবালা, হ্যাঁ এটা খুব চলে, এটা হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাবেন, ওই আপনার তেরো থেকে চোদ্দো গ্রামের মধ্যে এটা এসে যাবে।
আচ্ছা, রুলিবালা খুব চলে। হুম হুম, আচ্ছা, আর যদি কেউ বলেন যে কাস্টমাইজ করতে, সেটা তো পসিবল?
কাস্টমার অবশ্যই ওনাদের যদি কারো কোনো কাস্টমারের যদি কোনো স্পেসিফিক ডিজাইন থাকে তাহলে আমরা সেটা বানিয়ে দেব, কাস্টমাইজ করে দেওয়া হবে।
হুম, সেটা কাস্টমাইজ করে দেওয়া যাবে আর কি। আচ্ছা, যদি কেউ চান এখানে আসবেন তো কী করে আসবেন এখানে?
শিয়ালদার থেকে বাসে করে আপনি তপসিয়া মোড় আসতে পারেন, তপসিয়া মোড়, তপসিয়া মোড় থেকে টুয়ার্ডস হাতাপো দশ মিনিট।
আসতে পারেন তপসিয়া। হুম, দশ মিনিট।
হ্যাঁ, ফোন করে ওভার the ফোন করলে আমরা গাইড করে নেব।
আর সব থেকে ভালো ফোন করবেন, বাকিটা তো ফোনে গাইড করে দেওয়া হবে। এক্স্যাক্টলি। নেক্সট, এরপর
নেক্সট, এরপরে আছে যেটা চুড়ের কালেকশন।
পুরো মিনে করা রয়েছে,
হ্যাঁ, মিনে করা খুব সুন্দর, এগুলো খুব সুন্দর চূড়, এই যে মিনে করা এবং করে দেওয়া হবে।
খিলেন চুর, যার যেমন হাতের সাইজ তেমন একটা সেটিং হয়ে যাবে। হুম হুম,
আচ্ছা, এটার অ্যাপ্রক্স ওয়েট হচ্ছে তিরিশ গ্রাম মধ্যে, আর এসে এসে যাবে, এটা দু লাখ তিরিশ চল্লিশের মধ্যে এসে যাবে।
থার্টি গ্রামসের মধ্যে রয়েছে, মানে দু লাখ তিরিশ চল্লিশের মধ্যে এগুলো পাওয়া যাবে। হুম,
আর এই একটা আছে সুন্দর রাউন্ড শেপের উপরে, হ্যাঁ এটা হচ্ছে এ করা, এটা রাউন্ড শেপের উপরে আছে।
রাউন্ড শেপের মধ্যে রয়েছে, উইথ মিনে রয়েছে,
হ্যাঁ, এটার হচ্ছে আপনার চৌত্রিশ গ্রাম ওজন আছে, থার্টি ফোর ফোর গ্রামস ওজন হবে।
থার্টি ফোর গ্রামসের মতো। নেক্সট, এরপর
এরপর হচ্ছে আমাদের আমার কাছে নোয়া বাঁধানো আড়াইশো মিলি সুরি, এই এইবার হচ্ছে এটা হলমার্ক উইথ এইচইউআইডি করা আছে, এইটা মোটামুটি তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন আপনি।
নোয়া বাঁধানো হুম থেকে শুরু আর কি। হুম হুম, আচ্ছা, থ্রি থাউজেন্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই তো প্রচুর কালেকশন, হিউজ কালেকশন আছে।
আর এরও কিন্তু ডিজাইন প্রচুর রয়েছে। হুম হুম, থ্রি থাউজেন্ডের মধ্যে পুরো complete with G S T দিয়ে আর কি।
আমরা complete complete কমপ্লিট কমপ্লিট
প্রত্যেকটা একদম ফ্ল্যাট প্রাইসের মধ্যেই পাবেন এখানে আর কি।
হ্যাঁ, ফ্লাইট। আর তারপরে আছে এটা হচ্ছে আমাদের এই কভার চুড়ি, যেটার হচ্ছে কি অন্য জায়গায় গেলে আপনাকে ওজন দেখাবে না, আমরা এটাকে আপনার কাছ খোলা খুলে ওজন দেখিয়ে দেবো।
নেক্সট, আচ্ছা, এটা খোলা যাবে আর কি।
এগুলো মোটামুটি তিন গ্রাম থেকে শুরু হয়।
এগুলো হলমার্ক আছে, যেহেতু খোলা যাবে তাই এটা হলমার্কও করা যাবে।
হ্যাঁ, হলমার্কটাও দেখা যাবে, হলমার্কটা আছে উইথ এইচইউআইডি।
হুম, এর দাম কি পড়বে?
এগুলো এগুলো হচ্ছে ওই ধরুন বাইশ তেইশ হাজার টাকার মধ্যে এসে যাবে।
বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে চলে আসবে আর কি। নেক্সট, এরপর
নেক্সট, এরপরে আছে আমাদের হিউজ চেনের কালেকশন, নবাবী চেন, যেগুলো আট গ্রাম থেকে শুরু, ষোলো সতেরো আঠেরো, হিউজ কালেকশন।
আচ্ছা, নবাবী চেন। হুম, অনেক কালেকশন রয়েছে আর কি। হুম হুম,
এগুলো আমাদের সবই ম্যানুফ্যাকচার, বাইশ বাই বাইশ, আর এগুলো আমাদের সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
সব বাইশ বাই বাইশ রয়েছে। হুম হুম, সব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, এগুলো কি দাম আসবে অ্যাপ্রক্স স্টার্টিং প্রাইস বলছি আট গ্রামেরটা
আট আট গ্রামেরটা মোটামুটি এরকমই হবে।
ওই ফর্টি টু থেকে ফর্টি ফোর। আচ্ছা, হালকার মধ্যে।
হালকা চেন, হ্যাঁ, এটা দু গ্রাম থেকে আড়াই গ্রাম তিন গ্রাম এর মধ্যে এসে যায়।
হুম, আচ্ছা, উইদাউট পেন্ডেন্ট।
আর উইথ পেন্ডেন্টটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে এক গ্রাম
হুম, এক গ্রাম মতো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন, প্যান্ডেন্ট ছাড়াও নিতে পারেন।
আপনি মনে করলে পেন্ডেন্ট নিয়েও নিতে পারেন আর ছাড়াও নিতে পারেন। তো দু গ্রামে কি দাম আসবে? দু গ্রামে অ্যাপ্রক্স
অ্যাপ্রক্স ওই চোদ্দো হাজার টাকার মতো আসবে হুম আজকের রেটে।
চলে আসবে আর কি। নেক্সট, এরপর আজকের দাম অনুযায়ী।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আরেকটা চেন আছে, এটাও ওই দু গ্রাম থেকে আড়াই গ্রামের মধ্যে আসবে।
হুম, এগুলো মেশিন মেড আর কি।
হ্যাঁ, মেশিন মেড, সুন্দর একটা লকেট আছে এটা।
হুম, গিফটিং পারপাস খুবই সুন্দর এগুলো আর কি।
হ্যাঁ, এটা এক গ্রামের মধ্যে হয়ে যাবে লকেটটা, লকেটটা একের মধ্যে হয়ে যাবে, যেটা আপনি ভালো লোককে গিফট দেওয়া যাবে বা বাড়ির বাচ্চাকেও পরাতে পারবেন।
আচ্ছা, লকেটটা হুম পরাতে পারবেন।
হ্যাঁ, নেক্সট এরপরে যেটা আছে বলহার, যেটাকে আমরা ডোকিয়া বলে থাকি।
নেক্সট, এরপর হুম হুম
এগুলো আপনার খুব সুন্দর এগারো গ্রাম থেকে বারো চোদ্দো গ্রামের মধ্যে এসে যাবে।
আচ্ছা, কী দাম আসবে এগুলো অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স ধরে নিন ওই পঁচাশি হাজার, চুরাশি পঁচাশি হাজার টাকার মধ্যে এসে যাবে, Including all.
হুম হুম ইনক্লুডিং অল।
তারপরে আছে আরেকটা চেনের পার্ট আছে, হালকা চেন আছে, যেটা আড়াই গ্রাম ওজন।
হুম হুম টু পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ, আর এটার আপনার লকেটটা আলাদা হয়ে যাবে।
হুম,
এটা হচ্ছে লকেটটা আছে দু গ্রাম,
আচ্ছা, এর কি দাম আসবে? আড়াই গ্রামের দাম।
আড়াই গ্রামের দাম হচ্ছে ওই আপনার ওই কুড়ি হাজার টাকার মধ্যে এসে যাবে।
আচ্ছা, নেক্সট, এরপর কালেকশন অনেক রয়েছে আর কি।
অনেক কালেকশন আছে। এরপরে আরেকটা আছে সুন্দর, এটা উইথ লকেট, বল চেনের মধ্যে উইথ লকেট।
বল চেনের মধ্যে। হুম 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 ওয়েটটা কত আসবে?
এটার ওয়েটটা আসবে ওই এগারো বারো গ্রামের মধ্যে এসে যাবে উইথ পেন্ডেন্ট।
হুম, উইথ পেন্ডেন্ট,
এটা পেন্ডেন্ট সমেত, এটা সেট।
পুরো সেট রয়েছে।
নেক্সট আছে এই আরেকটা চেন আছে, খুব সুন্দর চলে এটা।
আচ্ছা,
এটার ওজন আছে আপনার ছ গ্রাম।
হুম, সিক্স গ্রামের মধ্যে থাকবে।
হ্যাঁ, লকেটটা আলাদা, লকেটটা হচ্ছে ওই দু গ্রাম।
আচ্ছা আচ্ছা, এগুলো লেন্থ কি থাকে?
এগুলোর লেন্থ কুড়ি ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, যে যেরকম বলবেন মানে কাস্টমাইজ অনুযায়ী করে দেওয়া। একটা ডোকিয়া বল চেন যেটাকে বলে।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এটার ওজন আসবে আপনার সাড়ে ছ গ্রামের মধ্যে।
আচ্ছা, সিক্স পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা আপনার ওই পঞ্চাশ হাজারের নিচেই এসে যাবে। পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম, যে এটা এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা এটার লেন্থ কমানো বাড়ানো যায়।
হুম, করে দেওয়া যাবে। হুম, এর দাম কি থাকবে?
এর দাম আসবে মোটামুটি ওই ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে।
চলে আসবে।
হ্যাঁ,
নেক্সট, এরপর এরপর একটা দেখে নবাবী চেনের মতনই একটু আলাদা।
এটা এটা একটু আলাদা, এটা নবাবী ফেসটা আলাদা।
এর দাম কি রয়েছে?
এটা ওই আপনার ষাট হাজার টাকার মধ্যে এসে যাবে।
কত গ্রামের মধ্যে রয়েছে এটা?
এটা আছে সাড়ে আট গ্রাম।
আচ্ছা, লোটাসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, লোটাস।
আচ্ছা,
এটার ওজন আছে আপনার এই আট গ্রাম, সাড়ে আট গ্রাম। এটা ওই লেন্থ অনুযায়ী এটার ওজন বাড়ে কমে।
কিছু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 কম কমও করা যাবে।
ওজনটা যদি বলেন যে কম করতে, তো কমিয়ে দেওয়া যাবে।
এটা আমাদের সম্পূর্ণ আমাদের হাতে আছে।
সব হ্যান্ডমেড আছে এটা।
হ্যাঁ, সম্পূর্ণ এগুলো আমাদের হাতেই আছে।
হুম হুম নেক্সট।
নেক্সট হচ্ছে আরেকটা সুন্দর নবাবী চেন, যেটার লেন্থটা বেশি,
হুম, মানে দেখতে কিন্তু বিশাল মনে হচ্ছে, কিন্তু ওয়েট অনেক কম।
ওয়েট অনেক কম, ওয়েটগুলো অনেক কম, দশ গ্রাম আছে।
হুম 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 এর দাম টেন গ্রামসের মধ্যে পেয়ে যাবে, উইথ এইচইউআইডি আর বাইশ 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 সব সব nine one six
হ্যাঁ, বাইশ বাই বাইশ, সব সব নাইন ওয়ান সিক্স। আরেকটা আছে ইটালিয়ান হলো, এটা হচ্ছে আপনার এগারো থেকে বারো গ্রাম স্টার্টিং।
ইটালিয়ান চেন. হুম হুম
এটা লেন্থ অনুযায়ী আপনি ওজন বাড়বে কমবে।
কমবে হালকা টপসের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার আটশো মিলি gifting purpose heavy, এগুলো খুবই সুন্দর গিফটিং পারপাস হেভি এগুলো।
মানে gifting purpose খুবই পারফেক্ট এগুলো আর কি। আচ্ছা হুম আচ্ছা, এটার কেমন কি ওয়েট থাকবে? এটা
এইটার ওয়েট আছে আপনার এক গ্রাম দুশো নব্বই মিলি।
এক গ্রাম দুশো নব্বই মিলি।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এগুলো আকশি দেওয়া, আকশি দেওয়াগুলো হচ্ছে ওই দু গ্রামের মধ্যেই এসে যাবে,
হুম নেক্সট। হুম টু গ্রামস, টু গ্রামস মানে ওই পনেরো ষোলো হাজার টাকার মধ্যেই হয়ে যাবে আর কি।
এর মধ্যে হয়ে যাবে, পনেরো ষোলো হাজার টাকার মধ্যেই হয়ে যাবে।
হুম এটা কি ওয়েট আছে?
এইটার ওয়েট আছে আপনার তিন গ্রাম।
তিন গ্রাম একশো।
হ্যাঁ, আর
হ্যাঁ, মানে ওই টোয়েন্টি টু টোয়েন্টি ফোরের মধ্যে পেয়ে যাবেন।
হয়ে যাবে।
হুম
তারপর হচ্ছে এইটা হচ্ছে এক গ্রাম দুশো আশি মিলি।
আচ্ছা, এক গ্রাম দুশো আশি,
এগুলো গিফটিং পারপাসের জন্য অনেক ভালো। এই একটা আছে আকশি দেওয়া,
পারফেক্ট। পুরো ঘর টাইপের একটুখানি ডিজাইন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা।
এর ওয়েট কত আছে?
এর ওয়েট আছে তিন গ্রাম দুশো তিরিশ মিলি।
আচ্ছা, এরকম টাইপের কালেকশন অনেক পেয়ে যাবে।
অনেক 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 আরও দেখাচ্ছি আপনাকে।
হুম
এই যে দেখুন, এগুলো আড়াই গ্রাম থেকে শুরু।
হুম আড়াই গ্রাম থেকে শুরু।
হ্যাঁ, খুব সুন্দর লং, আপনার এটা হবে সাড়ে ছ গ্রামের মতো পেয়ার।
হুম আচ্ছা হুম পেয়ার। আচ্ছা,
খুবই সুন্দর। এ একটা আছে, এ একটা আছে হালকা ওজনের মধ্যে এক গ্রাম সাতশো দশ।
একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। হুম
আচ্ছা, এইটা আছে দু গ্রাম আটশো।
দু গ্রাম আটশো।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার এই একটা আছে তিন গ্রাম পাঁচশো মিলির মতো আসবে।
হুম নেক্সট। হুম কী দাম আসবে এটা?
এইটার দাম আসবে ওই আপনার পঁচিশ হাজারের মধ্যে মধ্যে আসবে।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে আসবে। আর আসুন একবার, একটু কম বেশি দেখে নেওয়া যাবে সেটা।
হ্যাঁ, এটা ওটা তো আলাদা ব্যাপার আছে। এগুলো হচ্ছে কি ব্যাপারটা যতটা কম করা যাবে করে দেবো।
আর দাম একদম পারফেক্ট বলা হচ্ছে, যতটা কম করা যাবে ততটাই বলা হচ্ছে আর কি।
আর এটা তো রেটের ব্যাপার, ইন্টারন্যাশনাল মার্কেটের ব্যাপার, এটা তো আমাদের হাতে কিছু, যা দাম থাকবে তার উপরেই হবে।
যা দাম থাকে আর কি। হ্যাঁ, মেকিংটা কম তো অনেক আছে এখানে, এইট পার্সেন্ট
মেকিং মেকিং আমরা এইট পার্সেন্ট অনেক কম, অনেক কম।
অনেক কম।
যেটা আপনি অন্য অন্য শোরুমে গেলে আঠারো পার্সেন্টের নিচে কোনো মেকিং চার্জ নেই, স্টার্টিং ফ্রম আঠারো পার্সেন্ট, সেখানে আমরা মাত্র আট পার্সেন্ট থেকে শুরু করছি।
হুম কোনো কথাই নেই আর কি। হুম আট পার্সেন্টে হয়ে যাচ্ছে। হুম নেক্সট এরপর।
নেক্সট এই সুই ধাগা একটা আছে, খুব চলে এগুলো।
আচ্ছা,
এটার ওজন হয়ে যাবে আপনার দু গ্রাম ষাট মিলি।
দু গ্রাম ষাট মিলি, মানে তিন গ্রামের থেকেও কম আর কি।
হ্যাঁ, এই কম, অনেক সুন্দর।
হুম
আর এই একটা আছে যেমন এক গ্রাম আটশো পঞ্চাশ, এই সুই ধাগাগুলো অনেক চলে আমার।
এক গ্রাম আটশো পঞ্চাশ।
তারপরে এই একটা আছে, এইটার আছে আপনার ওই আঠারো হাজার টাকার মধ্যে এসে যাবে।
এটা কি দাম আছে? আচ্ছা, দু গ্রাম চারশো কুড়ি মিলি।
হুম, হ্যাঁ। নেক্সট হচ্ছে আপনার এই যে ঝুড়ি টাইপের দেওয়া ওপরে হালকা, খুব সুন্দর ডিজাইনটা, ওই চার গ্রামের মধ্যেই এসে যাবে।
হুম আচ্ছা, ফোর গ্রামসের মধ্যে।
হ্যাঁ, এরপরে হচ্ছে একটা হালকা পাশা, এটা হচ্ছে আপনার ওই এক গ্রাম সাতশো সত্তরের মধ্যে এসে যাবে।
হুম নেক্সট। হুম আচ্ছা,
কমেও আছে এগুলো।
নেক্সট এটা
নেক্সট হচ্ছে এই একটা আছে আপনার তিন গ্রাম, অনলি থ্রি গ্রামস
হুম থ্রি গ্রামসের মধ্যে, ওই টোয়েন্টি ফোর ফাইভের মধ্যে চলে আসবে।
চলে আসবে। একটা যে পাশা, হ্যাঁ, এটার ওয়েট হয়ে যাবে আপনার দু গ্রামের মধ্যে, দু গ্রামের মধ্যে, অনলি টু গ্রামস।
হুম যে পাশের মধ্যে টু গ্রামসের মধ্যে। হুম
তারপরে এই যে লাভ হার্ট শেপ দেওয়া পাশাগুলো আছে, এটা সাতশো তিরিশ মিলি, এটা গিফট পারপাসে অনেক খুবই অনেক কম, সাতশো তিরিশ মিলি।
হুম মানে এক গ্রামের থেকেও কম দামের মধ্যে। হুম আচ্ছা, বালি।
আপনার বালি, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, সাড়ে চার গ্রামের মধ্যে এসে যাবে এই বালিগুলো।
হুম আচ্ছা, হুম
এটা এটা সাড়ে চার গ্রাম আছে, এর থেকে কমও পেয়ে যাবেন, তিন গ্রাম দুশো আছে এটা।
ছোটোর মধ্যে একটুখানি
হ্যাঁ, এটা ছোটোর মধ্যে সাইজটা। আরেকটা সুন্দর তলায় ঝুমকো দেওয়া, সেটা এটা চার গ্রাম দুশোর মধ্যে পেয়ে যাবেন আপনি।
চার গ্রাম দুশোর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় একটা বিগ সাইজের এইটা একটা হচ্ছে বালি, এটা আট গ্রামের মধ্যে পেয়ে পেয়ে যাবেন।
হুম বিগ সাইজের মধ্যে, এইট গ্রামসের মধ্যে,
এইগুলো সব ইউনিক ডিজাইন, আর আমাদের সবটাই নতুন।
সবই ইউনিকের মধ্যে রয়েছে। হুম
নেক্সট আরেকটা বালি আছে, বড় বিগ সাইজের বালি এগুলো, এইটা হচ্ছে পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, এই ওই চল্লিশ হাজারের মধ্যে এসে যাবে।
আচ্ছা, হুম এর দাম কি থাকবে? সবই অ্যাপ্রক্স বলা হচ্ছে বা কিছু কম বেশি, উইদাউট ক্যালকুলেটারে বলা মানে একটু
হ্যাঁ, অ্যাপ্রক্স, এবার কম বেশি এটা, হ্যাঁ, এটা টাফ ব্যাপার আছে, আর এত শর্ট টাইমের মধ্যে সব কিছু বলাও সম্ভব না, দেখুন না আসলে বুঝতে পারবেন না।
সব দেখানো পসিবলও না। হ্যাঁ হ্যাঁ ফিল করতে পারবেন না,
আচ্ছা, এই একটা খুব সুন্দর, খুবই সুন্দর জিনিস, নিচে ঝোলা।
পড়লে পুরো এগুলো ঝুলবে, দেখতে তত বেশি ভালো লাগবে। হ্যাঁ
আচ্ছা, এটার ওজন হয়ে যাবে সাত গ্রাম, সেভেন গ্রামসে আর
সেভেন গ্রামসের মধ্যে, মানে ফিফটি ফাইভ সিক্সের মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হুম নেক্সট এরপর
এরপরে আছে ইয়াররিংস।
ইয়াররিংসের মধ্যে
হ্যাঁ, ইয়াররিংসের আমাদের অন হিউজ কালেকশন, হিউজ কালেকশন আছে।
অনেক কালেকশন পাবেন।
এই পাঁচ গ্রাম থেকে শুরু করে আপনার চার গ্রাম, এটা পাঁচ গ্রাম, এটা চার গ্রাম, এটা পাঁচ গ্রাম, এর মধ্যেই পেয়ে যাবেন।
হুম হুম চার গ্রাম, হুম এর মধ্যেই পেয়ে যাবেন। এটা
তারপরে হচ্ছে পাঁচ গ্রাম, ফাইভ গ্রামসের মধ্যে, চার থেকে পাঁচ গ্রামের মধ্যে ইয়াররিংস ভালো, মানে দেখতে মনে হবে অনেক বড় সড়ো।
ফাইভ গ্রামসের মধ্যে কমপ্লিট।
এগুলো হচ্ছে তিন থাকি ঝুমকো।
হুম তিন থাকি seven point four three zero.
হ্যাঁ, এগুলো হ্যাঁ seven point four three zero.
হুম
এটা একটা একটা ইউনিক ডিজাইন, এটার ওজন আছে আপনার ছ সাড়ে ছ গ্রাম, ইউনিক ডিজাইন এটা।
হুম সাড়ে ছ গ্রামের মতো আছে। হুম মানে ওই ফর্টি এইট ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এইটা একটা পেয়ে যাবেন, এইটা একটা
সবই সোজা হিসাব, মানে এইট পার্সেন্ট যোগ করবেন, দাম যোগ করবেন, আর সঙ্গে থ্রি পার্সেন্ট জিএসটি যোগ করবেন, ব্যাস।
একদম একদম নর্মাল হিসাব, এর মধ্যে কোনো এ নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর হচ্ছে এই একটা আছে, এর খুব হিউজ ডিমান্ড বিয়ে পারপাসে।
হুম প্রচুর ডিমান্ড আছে। হুম
এটা কুড়ি গ্রামের মধ্যে আসবে।
কুড়ি গ্রামের মধ্যে আসবে।
এটা সামনের থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না এটার বিশেষত্ব কি, এত সুন্দর ডিজাইনটা।
যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে কি হোম ডেলিভারি পসিবল?
হ্যাঁ, পসিবল।
হুম
আপনাদের অনলাইনেও ইয়ে আছে, অপশান আছে With insurance.
হ্যাঁ, উইথ ইন্স্যুরেন্স। এটা যেমন nine point nine six জিরোর মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তিন থাকি।
হুম,
এটা একটা সিঙ্গেল বাটি, সাত গ্রাম দুশো।
সিঙ্গেলের মধ্যে রয়েছে। হুম,
এই আমাদের মাংটিকা, টিকলি যাকে বলা হয়, এটা সাড়ে পাঁচ গ্রাম থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, টিকলি যাকে বলা হয়। হুম, স্টার্টিং আছে।
হ্যাঁ, এবং অনেক বড়। এই এইটা যেমন আছে সাড়ে পাঁচ গ্রাম।
আচ্ছা, ফাইভ পয়েন্ট ফোর।
হ্যাঁ, এটা একটু যাদের কম বাজেট তাদের জন্য তিন গ্রাম দুশো চল্লিশ মিলি।
হ্যাঁ, কী দাম আসবে?
এগুলো হচ্ছে ধরুন চলে আসবে পঁচিশ ছাব্বিশের মধ্যেই চলে আসবে।
পঁচিশ ছাব্বিশের মধ্যে চলে আসবে। হুম,
এই এইটা আট, এটা তিরিশ হাজার টাকার মধ্যে এসে যাবে, যেটা ওজন অনুযায়ী ওজন plus eight percent making charge with three percent G S T, simple method.
ফোর পয়েন্ট ফাইভ চলে আসবে। হুম hmm, G S T. Next নিচের দিকে কী রয়েছে এগুলো?
এইটা আছে যেমন ধরুন রিসলেট, এটা একটা বেবি রিসলেট,
মঙ্গলসূত্রের, হ্যাঁ, মঙ্গলসূত্রের রেসলেট। হুম, বড়রাও পরতে পারবে, বড়।
বড়রাও পড়তে পারবে বেবি রিসলেট।
হুম হুম,
এটার ওজন আছে আপনার আড়াই গ্রাম।
টু পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, নেট ওয়েট।
হুম
নেক্সট হচ্ছে এই একটা আছে, এটাও বেবি থেকে শুরু করে সবাই পেয়ে যাবে, সবাই পড়তে পারবে, বাচ্চাদেরও আছে।
হুম,
এটা আমরা স্পেসিফিকলি বাচ্চাদের জন্যই রেখেছি, এটার বড়দের জন্যও আছে। এটা তিন গ্রাম সাতশো দশ মিলি। নেক্সট এটা হচ্ছে চার্মস,
চার্মসের মধ্যে রয়েছে।
এগুলো হচ্ছে চার্মস বলে।
হুম, এগুলো ওয়েট
এগুলোর ওয়েট এসে যাবে আপনার ওই আড়াই গ্রাম থেকে শুরু,
আড়াই গ্রাম থেকে শুরু আছে।
আড়াই গ্রাম তিন গ্রাম এর মধ্যে।
এবার কিছু কম বেশি করে দেওয়া যাবে, যেহেতু ম্যানুফ্যাকচারিং হয়।
হ্যাঁ, এগুলো তো আমাদের ম্যানুফ্যাকচারিং, তো এগুলো আমরা করে দিতে পারবো, কেউ কম বেশি যদি চায়।
হালকা বললে হালকা, পুরো হাতে বসে যাবে।
এই আর একটা সুন্দর চান্স আছে, একদম হাতে বসে যাবে।
হুম, ছেলেদের আসে এবার আগে।
হ্যাঁ, হালকা ওজনের, হ্যাঁ রিসলেট।
হুম হুম, পুরো কিউবিয়ান স্টাইলে। হুম,
আপনি এই ওজনটা দেখলে বুঝতে পারবেন না যে এটা এত হালকা।
হালকা ওজনে ভারী ডিজাইন আর কি।
হ্যাঁ, এটা অনলি সাত গ্রাম।
সেভেন গ্রামসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এবং সাত ইঞ্চি লম্বা।
হুম, সেভেন ইঞ্চি লম্বা, মানে মোটা হাত হলে পরেও হয়ে যাবে আর কি।
হ্যাঁ, হয়ে যাবে।
হুম,
নেক্সট এটাও একদম হালকা, এটার ওজন ওই সাড়ে সাত গ্রামের মধ্যে এসে যাবে, দেখলে মনে হবে কুড়ি গ্রাম, আট ইঞ্চির মধ্যে রয়েছে।
হ্যাঁ, আট ইঞ্চির মধ্যে রয়েছে।
ছোট পেন্ডেন্ট, এগুলো দেখুন এক গ্রাম থেকে এসে যাবে, এক গ্রাম, দেড় গ্রাম, এটা এক গ্রাম, ঠিক আছে, এটা দু গ্রাম।
এক গ্রাম থেকে চলে আসবে। হুম হুম, টু গ্রামসের মধ্যে,
হ্যাঁ, এটা আছে আপনার এক গ্রাম ছশো, দেড় গ্রাম, এইটা দেড় গ্রাম।
দেড় গ্রামের মধ্যে রয়েছে। হুম,
তারপরে এই একটা আছে এক গ্রাম চারশোতে।
আচ্ছা, স্টোনটা কি ইউজ করা আছে এটা?
এগুলো হচ্ছে এডি, হ্যাঁ, এবং ভালো কোয়ালিটির এডি, এগুলো সব আমাদের হাতে তৈরি।
রেডি। হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে এক গ্রাম ছশো, এটা আছে এক গ্রাম সাতশো, এটা আছে দু গ্রাম, এটা আড়াই গ্রামের মধ্যে এসে যাবে, এইটা দু গ্রামের মধ্যে এসে যাবে না চার গ্রাম, এটা অনেক বড়, বিগ সাইজের, অনেক বিগ সাইজের।
আড়াই গ্রামের মধ্যে চলে আসবে। আচ্ছা, ফোর গ্রামসের মধ্যে, বিগ সাইজের মধ্যে।
এটা দু গ্রাম তিনশো সত্তর,
হুম,
আর এটা হচ্ছে দু গ্রাম তিনশো। স্টক আছে, আপনারা না আসলে
কিছু স্টক দেখানো হচ্ছে, বাকিটা তো এলেই বুঝতে পারবেন।
বাকিটা বাকিটা আমরা আসলে পরে দেখানো যাবে, কারণ অ্যাট এ টাইম সব কিছু দেখানো তো সম্ভব নয়, বড় হয়ে যাবে।
হুম হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর আমাদের কাস্টমারকেও ডিলিংস করতে হয়।
এক্স্যাক্টলি।
এই হচ্ছে কাস্টিং আংটি, লেডিস আংটি, ফিঙ্গারিংয়ের মধ্যে খুবই ভালো, এক গ্রাম একশো তিরিশ মিলি অনলি ওয়েট, এর মধ্যেই কমপ্লিট।
হ্যাঁ, ফিঙ্গারিংয়ের মধ্যে। হ্যাঁ, এগুলো গিফটিং পারপাস খুবই, এর মধ্যেই কমপ্লিট আর কি,
তারপরে আছে আপনার এইটা যেমন ধরে নিন দেড় গ্রামের মধ্যে এসে যায়, এসে যাবে।
মাত্র দেড় গ্রামের মধ্যে।
খুব সুন্দর কাস্টিং কিন্তু, এই একটা সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা খুব দারুণ, পুরো ফুল ফুল ডিজাইন করা রয়েছে।
এটা হচ্ছে ফুল ডিজাইন করা রয়েছে, এক গ্রাম সাতশো মিলি, দু গ্রামের কমে।
আচ্ছা, সব দু গ্রামের কমে এগুলো আর কি।
এগুলো গিফটিং পারপাস অনেক ভালো।
হ্যাঁ, নেক্সট
আচ্ছা, এটা হচ্ছে এক গ্রাম একশো। এগুলো সব কাস্টিং, এগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো।
সিম্পলের মধ্যে বেস্ট। হুম, প্রত্যেকটা এইচ ওয়াইডি নাম্বার এবং হলমার্ক করা আছে
এগুলো হলমার্ক করা আছে, এইচইউআইডির নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে, এটা দু গ্রাম মধ্যে আছে, এক গ্রাম নশো মিলি।
দু গ্রামের মধ্যে। আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ কি এখানে হয়? গোল্ড মানে পুরোনো গোল্ড এক্সচেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ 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 এক্সচেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, হুম,
তারপরে আপনার আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকলে, কোনো কিছু যদি আপনার পার্সোনাল ডিজাইনে যদি করতে চান, সেটাও পসিবল, অলওয়েজ পসিবল।
সেটাও পসিবল আর কি। হুম, নেক্সট, এরপর
তারপরে দেখাচ্ছি এই যে হালকা ওয়েটের গিফটিং পারপাস আংটি,
হুম,
এক গ্রাম দুশো মিলি।
এক গ্রাম দুশো মিলি,
নেক্সট হচ্ছে আপনার এটা আছে আপনার এক গ্রাম সত্তর মিলি অনলি, একদম এগুলো হ্যান্ডমেড, সমস্তটাই হ্যান্ডমেড, এবং এগুলো গিফটিং পারপাস দুশো আশি মিলি অনলি।
পুরো হাতের কাজ। হুম, এক গ্রাম দুশো আশি মিলি, মানে দু গ্রামের থেকেও কমে।
হ্যাঁ, এগুলো গিফট পারপাস অনেক ভালো, দু গ্রামের থেকেও কমে। এরকম অনেকগুলো পেয়ে যাবেন আপনি।
হুম, এগুলো একটু দেখেন, এগুলো দেখেন, এগুলো খুব চলে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আমব্রেলা আংটি, এটার ওজন আছে অনলি ফাইভ গ্রামস।
হুম, হুম, আমব্রেলা আংটির মধ্যে পাঁচ গ্রামের মধ্যে পেয়ে যাবেন, খুবই দারুণ দেখতে।
হ্যাঁ, ইয়ারিংটা আলাদা আছে, ইয়ারিংটা আলাদা আছে, ইয়ারিংসটার ওজন আছে পাঁচ গ্রাম,
হুম, আচ্ছা, মনে করো সেটও কিনতে পারেন বা একটাও কিনতে পারেন।
বা একটাও কিনতে পারবেন।
হুম,
নেক্সট হচ্ছে আপনার এই লং সেটগুলো, হ্যাঁ সানফ্লাওয়ার, এগুলো অনেক ডিজাইনের হয়।
সানফ্লাওয়ার যেটা সব থেকে চলে। হুম, মানে এর ডিজাইনে কোনো শেষ নেই, সানফ্লাওয়ার এমন ডিজাইন হয় যে শেষ নেই।
আমি আপাতত যেহেতু না, অনেক ডিজাইন আছে।
হুম
এইটা মোটামুটি আপনি শুধু এটা নিলে সাড়ে ষোলো গ্রামের মতো আছে, কানেরটা নিলে ওই কুড়ি গ্রামের মধ্যে এসে যাবে দুটো।
হুম, টোয়েন্টি গ্রামসের মধ্যে পেয়ে যাবেন, আর কি চাই।
হ্যাঁ, পুরো সেট, পুরো সেট।
হুম হুম, নেক্সট।
এটা আপনার সাড়ে সতেরো গ্রামের মধ্যে আছে।
আচ্ছা, সেভেন্টিন পয়েন্ট ফাইভ
হ্যাঁ, উইদাউট ইয়ারিং, আর ইয়ারিংটা আলাদা, আট গ্রাম।
এইট গ্রামসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
এবার কিছু কম বেশি করা যাবে যদি বলেন যে আমাকে একটু এক গ্রাম ওয়েট কমিয়ে দিন বা এক গ্রাম বাড়িয়ে দিন।
এগুলো এগুলো কমিয়ে দিন বাড়িয়ে দিন, এটা অর্ডার দিলে আপনি যে কোনো জিনিস করে দেওয়া যাবে।
এক্স্যাক্টলি। তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, লাস্ট কি বলবার আছে আর?
হ্যাঁ, লাস্ট বলবার আছে শুধু একবার ভিজিট করুন।
হুম,
ভিজিট না করলে সব কিছু অন ক্যামেরা বলাও সম্ভব নয়, দেখানো সম্ভব নয়।
এক্স্যাক্টলি। আর সবই তো একদম চিপ প্রাইসের মধ্যে রয়েছে, eight percent making charge.
তো আসুন সবাইকে, হ্যাঁ সবাইকে এক একান্তভাবে অনুরোধ যে আসুন।
হুম, এক্স্যাক্টলি। আর সঙ্গে অফার রয়েছে, যত গ্রাম সোনা কিনবেন তত গ্রাম রূপো ফ্রি আছে।
অফারও রয়েছে রূপো, এটা দশ তারিখ থেকে শুরু স্টার্টিং।
হ্যাঁ, আর নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, এছাড়া কার্ড দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে আমাদের কার্ড, ঠিক আছে,
হুম, Prattyasha Jewellers. হ্যাঁ, হুম,
ফোন নাম্বার সব আছে। আচ্ছা, এই একটা, এটা হচ্ছে আমাদের মেন যেখানে ম্যানুফ্যাকচার ইউনিট।
ম্যানুফ্যাকচারিং ইউনিট। হ্যাঁ,
হ্যাঁ, এখানে গেলে আপনি হোলসেলও নিতে পারবেন, কোনো ব্যাপার নেই।
হুম, আচ্ছা, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
তো নমস্কার, নমস্কার।
দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.
হ্যাঁ, ওকে Okay.